নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা নিকেলের এক টাকার কয়েন দেখাবো এবং এই কয়েনের দাম ইত্যাদি বিষয়ে আমি আপনাদের Information দেব। যে কয়েনটি দেখাবো সেই কয়েনটির ওজন হচ্ছে দশ গ্রাম, আঠাশ মিলিমিটার সার্কুলার কয়েন এবং কয়েনটি শুধুমাত্র দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে আর কলকাতা মিন্ট। দুটোই কমন কয়েন, কিন্তু কমন কয়েন হলেও এই কয়েনের যে দাম সেটা কিন্তু অনেক বেশি। তাহলে কয়েনের দামটা কেমন হতে পারে আর কয়েনটা কেমন সেটাও তো আপনাদের দেখানো দরকার। তাই আমি কয়েনটা আপনাদের দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। কয়েনটা হচ্ছে মহাত্মা গান্ধীর বার্থ সেন্টেনারিতে আরবিআই এই কয়েনটা স্মারক কয়েন হিসাবে প্রকাশ করেছিল, সাধারণ মানুষের হাতে যাতে আসে তার জন্য। কিন্তু এই কয়েনটা খুব বেশি পরিমাণে কিন্তু সাধারণ মানুষের হাতে আসেনি, সে কলকাতা মিন্ট হোক আর বোম্বে মিন্ট হোক, যেটাই হোক। জেনারেল সার্কুলেশনে এই কয়েনটা আসার পরে অনেকেই ভেবেছিল যে এই কয়েনটার এমনি সাধারণ দামেই বিক্রি হবে বা সাধারণ দামেই কেনা বেচা হবে, কিন্তু না, এক টাকার এই কয়েনটা তার থেকে অনেক বেশি দামে কেনা বেচা হয় বলেই মার্কেট থেকে কিন্তু কয়েনটা উধাও হয়ে গেছে। এখনও আপনাদের কাছে হয়তো কিছু কিছু মানুষের কাছে এই কয়েনটা পাওয়া যাবে। তো সেই কয়েনটা যদি পাওয়া যায় তাহলে সেই কয়েনটা কত দামে আপনারা বিক্রি করতে পারবেন। মহাত্মা গান্ধীর এক টাকার কয়েন, ওয়ান রুপি কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, হিন্দি এবং ইংলিশে লেখা আছে। সামনে গান্ধীজির ছবি দেয়া, আঠেরোশো উনসত্তর থেকে উনিশশো আটচল্লিশ সাল, আঠেরোশো উনসত্তর থেকে উনিশশো আটচল্লিশ পর্যন্ত যে সালটা দেয়া আছে সেই সালের মধ্যে কিন্তু এই কয়েনটা মিন্টেজ হয়নি। কয়েনটা মিন্টেজ হয়েছিল উনিশশো উনসত্তর সালে। আপনারা নিশ্চয়ই কয়েনটা দেখে বুঝতে পারছেন এটা বিউ কয়েন। তাহলে এই কয়েন কত দামে বিক্রি হতে পারে এই কন্ডিশনের কয়েন, আর ডাউন কন্ডিশনের কয়েনও বা কত দামে বিক্রি হতে পারে। তো কয়েনেজ বইতে যে দামটা দেওয়া আছে সেটা আপনারা দেখে নিন, সব কিছুই এখানে ডিটেলসে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। উনিশশো উনসত্তর সালে কয়েনটা বেরিয়েছে। মেটাল হচ্ছে নিকেল, মানে এটা চুম্বুকে ধরে। ওয়েট দশ গ্রাম, সাইজ আঠাশ মিলিমিটার, শেপটা হচ্ছে সার্কুলার।
দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বোম্বে আর কলকাতা। তাদের দামের যে ভ্যারাইটি সেটা এখানে দেওয়া আছে, fine, very fine, extra fine, U N C. আর রেয়ার রেয়ারিটি, রেয়ারিটিতে কমন কয়েন দেওয়া আছে সি, পঞ্চাশ থেকে দেড়শো টাকা। দুটো মিন্টের কয়েনেরই যে দাম দেওয়া আছে সেটা হচ্ছে পঞ্চাশ, পঁচাত্তর, সত্তর, দেড়শো টাকা। তাহলে বন্ধু এই কয়েনটা কত দামে বিক্রি হবে? না বন্ধু, এখনও দেড়শো টাকায় এই কয়েনটা বিক্রি হচ্ছে না। এটা একশো, একশো দশ টাকায় বিক্রি হতে পারে খুব জোর বিউ কন্ডিশনের কয়েন। তাহলে আমরা এটা কততে কিনতে পারি? যদি এই ধরনের কয়েন আপনার কাছে থাকে, মানে এই কন্ডিশনের, তাহলে অবশ্যই ষাট সত্তর টাকায় আমরা কিনে থাকি। আর এর থেকে ডাউন কন্ডিশন যদি হয় তাহলে কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকাতে কেনা যেতে পারে। কয়েনের কতটা ড্যামেজ হয়েছে বা কয়েনের কন্ডিশান দেখে আমরা দামটা বলতে পারবো। কিন্তু এইরকম কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা পঞ্চাশ, ষাট, সত্তর টাকা আশা করতে পারেন। এবার আমরা সেটা কিনে কী দামে বিক্রি করব সেটাও তো বলে দিলাম, একশো থেকে একশো দশ টাকার মধ্যে এই কয়েন বিক্রি হয়। আর আমার হাতে যে কয়েনটা দেখছেন সেটা কলকাতা মিন্টের কয়েন, এখানে কোনো মিন্ট মার্ক দেওয়া নেই। তো বন্ধু, মহাত্মা গান্ধীর এই এক টাকা ঠিক এই ধরনের কন্ডিশনের যদি থাকে তাহলে অবশ্যই আপনারা নিয়ে আসতে পারেন এবং বিক্রি করতে পারেন। আর এর থেকে খারাপ কন্ডিশন হলে আপনাদের বলে দিলাম, ওই দাম ছাড়া আপনারা এর থেকে বেশি দাম পাবেন না। তো মহাত্মা গান্ধীর কয়েনটা ভালো করে আর একবার দেখে নিন আপনারা, এটাকে বিইউ কন্ডিশনের কয়েন বলে, ইউএনসির উপরে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।